বরগুনা সদর উপজেলার ৪ নং কেওড়াবুনিয়া ইউনিয়নের কে লতাবাড়ীয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে চাই এই বিদ্যালয়ে কর্মবিরতি চলছে কিনা এবং এখানে যারা শিক্ষক রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব কেন এই কর্মবিরতি। আসুন আমরা একসাথে সবাই মিলে এই স্কুলের ব্যাপারে তথ্য জানার চেষ্টা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনার। শহীদ মিনারের কোল ঘেঁষে কিন্তু এই স্কুল। আমরা বাচ্চাদের দেখতে পাচ্ছি, ওরা খেলাধুলা করছে। তোমাদের ক্লাস হয় না? হইবে? তোমাদের ছুটি দিলে? আচ্ছা, তোমরা কি করতেছো? খেলতেছো? ক্লাস হয় না এখন? ক্লাসের সময় না এই খেলার সময়? খেলার সময়। কখন তোমাদের শুরু হইবে ক্লাস? 12টা 10-এ। তোমাদের কি গতকাল ক্লাস হয়েছে? আচ্ছা, ঠিক আছে। তোমরা কোন ক্লাসের ছাত্রছাত্রী? ক্লাস 5। আসসালামু আলাইকুম, আমি Jamal Mir.
ইসলাম। ভালো আছো?
জি স্যার, আপনি একটু এই পাশে আসুন। স্যার, এই যে আমরা জানি যে কর্মবিরতি চলে, কিন্তু আপনাদের এখানে কর্মবিরতি চলে কিনা?
না, আমার এখানে কর্মবিরতি চলে না। আমার চোখে পড়ে নাই। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ তো টিচাররা ক্লাসেই ছিল।
আচ্ছা, আপনি কিসের দায়িত্বে আছেন এখানে বা আপনার নাম স্যার?
আমি প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম।
আমরা জানি যে বরগুনা সহ দেশের বিভিন্ন জায়গায় কর্মবিরতি চলে, আপনার স্কুলে কেন চলতেছে না?
আমার এখানে চলতেছে না মূলত কর্মবিরতির তো সহকারী শিক্ষকদের একটা দাবি নিয়ে একটা কর্মবিরতি চলে। তো এখানে এটা তো সহকারী শিক্ষকদের একটা যৌথ একটা কাজ। তো সেখানে আমি প্রধান শিক্ষক হিসাবে তারা এটা আমার সাথে শেয়ারও করে না, আর আমাকে বলেও না যে স্যার আমরা কর্মবিরতি পালন করব, এ ধরনের আর কি। এই কারণে আমি ওটা মানে তারা এটা তাদের দাবি, কিন্তু আমি এটা যেহেতু আমার কাছে বলে নাই, অতএব এটা আমি অ্যাকসেপ্টও করিনি।
আমরা কি আপনার সহকারী শিক্ষকদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই পারে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমরা জানি যে কর্মবিরতি চলে, তা আপনারা যে সহকারী শিক্ষক আপনারা তো কর্মবিরতি পালন করছেন না, এটার কারণ কি বা কেন চলতেছে, আপনার দাবি কি?
শোনেন, সারা বাংলাদেশে কর্মবিরতি চলছে, আমরা আসলে তার মৌন সম্মতি দিচ্ছি, দেই না যে সেটা না, কিন্তু এইখানের যে স্থানীয় যে আমাদের একটা প্রভাব যে বাচ্চারা আসলে একদিন যদি ক্লাস না করি ওরা ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা সহকারী শিক্ষক হিসেবে আমাদের এরকম যে আমাদের যারা করতেছে আমি তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আমার এই স্থানে কারণে আমি আসলে পারতেছি না। আমার এই কোমলমতি বাচ্চারা একদিন ক্লাস না করলে ওরা পরের দিন আসবে না, কারণ শিখন ঘাটতি করবে, আমিও শিখন ফল অর্জন করতে পারবো না, যেহেতু সামনে আমরা লম্বা ছুটি পাচ্ছি।
শিখন ঘাটতি থাকবে,
সেক্ষেত্রে বাচ্চাদেরকে যদি এখন আমরা ওই কোর্স কমপ্লিট না করি তাহলে দেখা যাবে যে প্রথম শ্রমিক আমাদের অনেকটা ঘাটতি হয়েছিল, কারণ তখন বইটা বিলম্বে দিচ্ছিল এই কারণে।
বই দেওয়ার
তো দ্বিতীয় শ্রমিক আগস্টে হবে, তখন দেখা যাবে যে এই যে আমাদের আমরা হয়তো বা আমাদের নিজেদের জন্য করতে চাচ্ছি, কিন্তু দেখা যাবে ওই বাচ্চারা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই দিক থেকে আমি ইচ্ছে করলেও আসলে পারতেছি না, কিন্তু আমরা যে সাধুবাদ জানাই না সেটা না, কারণ আমাদের ইচ্ছা যে আমাদের এই জায়গাটা থেকে আমরা আসলে উত্তীর্ণ হই। আমরা আসলেই কিন্তু দেখেন
আমরা কোনো গ্রেডই পাইনি, 10 বছরেরও পাইনি।
এই যে এখন যে বর্তমান পরিস্থিতি, তাতে আসলে কিন্তু আমাদের যে স্কেল দিচ্ছে অথবা আমরা যে বেতন পাচ্ছি আসলে সেটা কিন্তু এটার সাথে মানায় না। এখন এই বর্তমান যে বাজার, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সব কিছু মিলিয়ে, এবং সবচেয়ে হলো আমাদের একটা মর্যাদার ব্যাপার, যে মর্যাদার দিক থেকে আসলে আমরা কি সবাই কিন্তু আমরা এখানে মাস্টার্স করা এবং অনেকেই আমরা অনেক ভালো ভালো দেখা যায় যে রেজাল্ট এবং ভালো ইউনিভার্সিটি থেকে আসা সত্ত্বেও আমরা আসলে সেই মর্যাদাটা পাচ্ছি না।
বাজার রেজাল্ট সবার,
টাকার চেয়েও কিন্তু আমাদের চেহারাটা একটু ওরকম দরকার যে আসলে মর্যাদা তো সবাই চায়।
পদোন্নতি হয় না, পদোন্নতি নাই,
আমি চাকরি করি আজকে 19 বছর হয়ে গেছে, 20-এ পড়ছে, কিন্তু আমি ওই একই চেহারা আছি।
20 বছর
সেটা আসলে আমার জন্য আসলে দুঃখজনক। এরকম আমরা হাজার হাজার শিক্ষক আছি যেটা আমাদের ওই টাকার চেয়েও আমাদের পদ মর্যাদাটা জন্য আমরা আসলে বেশি কাঙ্ক্ষিত যে ওইটা আমাদের হোক, এটা
মর্যাদা বেশি
ম্যাডাম, আমরা সহজে বুঝতে পারছি যে আপনাদের মৌন সম্মতি আছে
আমি আসলে চাচ্ছি। জি
অবশ্যই।
যারা করতেছে, কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য আপনারা ক্লাস চালিয়ে যাচ্ছেন।
জি জি।
তো সারা বাংলাদেশ যারা ক্লাস না করে তাদের প্রতি আপনার আহ্বান কি থাকতে পারে?
আমার আহ্বান থাকতে পারে যে আমরা সবাই কর্মবিরতিতে, হ্যাঁ মৌন সম্মতি তো সবাইরই আছে, থাকবে, কিন্তু আমরা আসলে ক্লাসটা চালিয়ে যাই। হয়তো একটা স্কুলে, আমার স্কুলে যেহেতু কম শিক্ষক, তারপরও আমরা যেহেতু চেষ্টা করি বাচ্চাদেরকে যেন আমরা আসলে না ঠকাই, সেক্ষেত্রে আমি সেই প্রত্যেকটা স্কুলেরই যেহেতু পেরাক প্রথম দ্বিতীয় তিনটা শ্রেণীতে যেন তিনজন টিচার অন্তত যেন ক্লাসটা করে, আবার আর কয়জন পর্যায়ক্রমে তারা আবার বিরতি থাকুক, এরকম হোক, একেবারে ক্লাস হইবে না, বাচ্চাদেরকে আমরা কিছুই দেব না, আসলে সেটা তো আমাদের উদ্দেশ্য না।
কম বেশি ক্লাস হওয়া উচিত।
উদ্দেশ্য তো হইলো আমাদের পদমর্যাদার, যে আমাদের আসলে এই যে জায়গায় আছি, যে গ্রেডে আছি, সেই গ্রেড থেকে উন্নীত হওয়ার জন্য আমরা আর কি ভালো পদক্ষেপ নিতে পারি সেটা আমরা একটু ভেবে দেখতে পারি। এই
আচ্ছা, এই বিষয়ে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।